এটার একটা ফাইনাল গেজেট করা হয়েছে। কি কারণে নির্বাচন কমিশন এটা করেছে বা কি কারণে এই খসড়া প্রস্তাবটা করেছে বা কার প্রস্তাবে এটা করেছে, সেসব কোনো কারণ কিন্তু ওনারা ওনাদের প্রস্তাবনায় বা ফাইনাল গেজেটে উল্লেখ করেন নাই। আমরা আদালতকে বলেছি যে দীর্ঘ সময় আমরা নির্বাচন কমিশনের শুনানি করেছি, শুনানির পরে আমরা আমাদের সকল রকম আইন, যেসব আইনের ব্যত্যয় ঘটিয়েছে সেসব আইনগুলো আমরা নির্বাচন কমিশনের সামনে তুলে ধরার পরেও নির্বাচন কমিশনার চূড়ান্ত গেজেটের মাধ্যমে এই তিনটি সিট বহাল রেখেছে চারটি সিটের স্থলে। এটা যখন আদালতের নজরে এনেছি, আদালত খুবই বিস্মিত হয়েছে যে দীর্ঘ পঞ্চান্ন বছরেরও বেশি সময় ধরে যেখানে চারটি সিট আছে সেখানে একটি কমে কোথায় নেওয়া হলো। আমরা উত্তরে বলেছি যে ওনারা গাজীপুরে নিয়েছেন। আদালত খুব বিস্মিত হয়েছেন, অবাক হয়েছেন এবং সরকারকে প্রশ্ন করেছেন এবং নির্বাচন কমিশনকে প্রশ্ন করেছেন যে বাগেরহাটের মানুষের অধিকারকে কার্টেল করার এই অধিকার নির্বাচন কমিশনকে দেওয়া হয়েছে কিনা, এবং এখানে সংবিধানের একশো আঠারো থেকে পঁচিশ পর্যন্ত সংবিধানের সাত অনুচ্ছেদ, সংবিধানের উনিশ অনুচ্ছেদের সরাসরি ব্যত্যয় ঘটেছে কিনা এই বিষয়ে ওনারা নির্বাচন কমিশনের উপরে দশ দিনের রুল জারি করেছেন এবং আমরা আশা করছি যে এই অবকাশকালীন বেঞ্চের মধ্যেই এই রুলের শুনানি অনুষ্ঠিত হবে। নির্বাচন কমিশনের যদি কোনো জবাব থাকে তাহলে ওনারা দিবেন ইতিমধ্যে। দেওয়ার পরে আমরা আশা করছি যে আমাদের এই সাংবিধানিক কোর্টের মাধ্যমে আমাদের স্বাধীন বিচার ব্যবস্থা যেটা আছে বাংলাদেশে, এর মাধ্যমে আমরা ইনশাল্লাহ আমাদের চারটা সিট ফেরত পাবো এবং আগামী ত্রয়োদশ সংসদে ইনশাল্লাহ বাগেরহাট থেকে চারজন এমপি আমরা পাবো বলে আমরা প্রত্যাশা করছি।